চলে আসলাম কক্সবাজারে।
আল্লাহ, আমি রিলসে ইয়া করি নাই, ক্লিক করি নাই এটা।
কি ভাই, মার্কেটে অ্যাড করবে?
না না,
অনেক লোক, অনেক। আশেপাশে কেউ থাকলে মেসেজ দিয়েন, দেখা হবে ইনশাল্লাহ।
বোরকাগুলো দেখো না এগুলো করতেছে।
এখন তো হিসাবে ঢেউই নাই।
সুগন্ধা বিচ
আরো দূরে নাও, হয় নাই, কাটো, আমি নিয়ে নিই।
টাকা করে না। হুম, সোজা করো। হ্যাঁ, ভালো ইয়ে করছি।
তুমি মুখটা তো এমন করো কেন?
হ্যাঁ, তুমি ক্যামেরা তো শুধু চাপ দাও। হ্যাঁ, এই যে মোবাইল সোজা করো, মোবাইল ধরে হলো বাঁকা করে কাট।
না তুমি এটা ধরো, আমি ঠিক করে দিই।
এটা কি?
ওকে, উপরেটা চাপ দিবে না কখনো, নিচেরটা। হ্যাঁ,
আমি কোনোটাই দিই না।
3 মিনিট হয়ে গেল, আমার ইউটিউবে কেউ আসলো না, এটা কোনো কথা?
তোমারটা রাখো, আমারটা তো করি।
কেন করো, সমস্যা নেই, আমারটাও করি।
Welcome সবাইকে, কক্সবাজারে চলে আসেন। গাড়ি ভাড়া দিতে পারবো না। কক্সবাজারে চলে আসেন, গাড়ি ভাড়া দিতে পারবো না।
বলতে না বলতে 4 জন চলে আসছে আমারটা, তুমি কি বলো? কেমন আছেন সবাই? বাহ, এক ধাক্কায় 17 জন চলে আসছে আমার ফ্রেন্ডরা। এই দেখেন ঘোড়া, আমার ম্যাডাম ঘোড়া দেখে ভয় পাইছে। কক্সবাজারে কেউ থাকলে চলে আসেন, দেখা হবে ইনশাল্লাহ। সেই ভিউয়ার্স আসতেছে 21 জন। ভাইয়া এটা বাংলাদেশের কক্সবাজার, বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত আমাদের বাংলাদেশে। হাই, কেমন আছেন রাসেল ভাই?
লাইভ নিয়ে ব্যস্ত।
অনেকদিন পরে লাইভে আসছি। হাই ভাই, আপনাকে কি ভাইয়া কি বলতে যাচ্ছেন বলেন? আজকে দুজনেই লাইভ নিয়ে ব্যস্ত। অনেক রোদ, ঠান্ডার মধ্যে অনেক গরম কক্সবাজারে। ঘোড়াটা সুন্দর না? ঘোড়ার কালারটা অনেক সুন্দর। কয়জন আসছে? ধাপ করে চলে আসবে দেখবে।
আমি জানি।
কক্সবাজারের আশেপাশে কেউ থাকলে আমার বন্ধুরা জানাবেন, অবশ্যই দেখা হবে ইনশাল্লাহ। শামীম ভাই, ভাই সাইট লাগে না, কেমন আছেন ভাই? আমরা একটু ঘুরতে যাবো। হ্যাঁ চলে আসেন, ঘুরতে চলে আসেন, সমস্যা কোথায়?
আরো এসএমএস কমেন্ট আসতেছে না, আসতেছে।
এই যে আমার থেকে তোমার কাছে দেখতেছ, এই কোন পাহাড়ের মধ্যে পাহাড়ে পুরো গা চাটকে।
তারপর আমি তাকে চ্যাট দিব।
না, এখানে চ্যাটকানো কিছু নাই, লাগতেই পারে। আসেন, ঘুরতে চলে আসেন। কারা কারা ঘুরতে চান? দেখেন কি ভিড়, ব্যাক ক্যামেরাতে দেখাই।
ইউটিউবে মাঝে মধ্যে লাইভে আসতে হবে, কারণ এখন অনেক ফলোয়ার্স মানে সাবস্ক্রাইবার হয়ে গেছে তো।
Hello, hi.
আমার সমস্ত সাবস্ক্রাইবারদের আসসালামু আলাইকুম। লাইভে আসা হয় না খুব একটা, কিন্তু চিন্তা করছি এখন থেকে মাঝে মধ্যে লাইভে আসবো।
হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন?
খালি আমার সাবস্ক্রাইবাররা খালি ভিডিও তো দেখলে তো হবে না, লাইভেও দেখতে হবে। এই যে আমার পার্টনার,
কেমন আছেন লিখছে হ্যালো।
লাইভ কি ফোন দিছো?
হ্যাঁ, ভালো আছি। দোয়া তো করি সবাই ভালো থাকেন।
আরে কি সুন্দর বলতে যে আটকে গেছেন।
আপনার নাম কি? আমার নাম তো আইডিতেই লেখা আছে। আইডিতে লেখা আছে ওইটাই। না, লেখছে সুন্দর লাগছে, লেখাটা এদিক চলে আসছে।
রাসেল, আপনার ফ্যান আমি, ধন্যবাদ ভাইয়া।
আপনি অনেক সুন্দর, ধন্যবাদ। মেকআপ করলে সব মেয়েরাই সুন্দর। আর যত আইডিতে লেখা আছে মায়া মেকওভার, আপনি বলছেন। আপনি কোত্থেকে বলছেন?
আরেকজন ভাই কাদা দিয়ে ঘর বানাচ্ছে।
তাই নাকি? হ্যাঁ, আইডিতে দেখেন নাই?
আপনার মোবাইলের মধ্যে দিনের বেলা চাঁদ দেখা যায়।
ও আচ্ছা,
I am তো অবাক।
ভালো। হ্যাঁ, ঘোরাঘুরি তো করা ভালো, ঘোরাঘুরি করা ভালো, ঘোরাঘুরি করলে মন ভালো থাকে।
জানো পিচ্চিগুলা ঘর তো ভালোই বানাইস। তোমার বাড়িঘর কোথায় মুঝে বাতাও বন্ধু।
<laughs> কম দেশি বাংলা হিন্দি মিক্স করা। বললে পুরাটা বাংলা বলবেন, আর যদি বলতে না পারে পুরাটা হিন্দি বলবেন।
আমাদের বাড়িঘর বাংলাদেশ পে।
মেরা বাড়ি হ্যাঁ বাংলাদেশ মে। এটা কোন এলাকা ভাই? আপনি বাংলায় SMS করতেছেন, আপনি জানেন না এটা কোন এলাকা? আপনি কি উগান্ডা থেকে আছেন নাকি বলেন তো? আপনি উগান্ডা?
সে মনে হয় আফ্রিকায় থাকে। বাংলাদেশের মানুষ হলে অবশ্যই বোঝার কথা যেটা কক্সবাজার।
সে বাংলায় SMS করতেছে,
হুম? না, এই জন্য জানতে চেয়েছি।
চিনি না।
আপনি কোথায় থাকেন সেটা বলেন।
আপনার জায়গার প্লেসের নামটা বলেন। আপনি যখন বাংলায় SMS করতেছেন তাহলে তো বাংলাদেশের জানার কথা, কিন্তু আপনি কোন উগান্ডা থেকে SMS করতেছেন সেটাই বুঝতে পারতেছেন না।
আলহামদুলিল্লাহ ভালো আছি রাসেল ভাই, আপনি কেমন আছেন?
জি, এটা কক্সবাজার সমুদ্র সৈকত।
সাথে ডাকে, সাথে আপনার কে? ঢাকা শহরের এক কোণে বসে দেখছি, ভাইয়া নাকি?
হ্যাঁ আপনার ভাইয়া। আর ঢাকা শহরে এক কোণে বসে থেকে যদি আপনি আমরা কই আছি এটা জানতে না পারেন তাহলে দুর্ভাগ্য, দুর্ভাগ্য, বুঝছেন? আফসোস, আপনি উগান্ডায় থাকেন। আপনি যখন উগান্ডা থেকে বের হয়ে বাংলাদেশে ঢুকবেন তখন আমাকে জিজ্ঞেস করবেন, আমি আপনাকে চিনাইতে পারবো।
দেখো না,
আরে দেখেন পিচ্ছি মনের সুখে ঘুরতেছে, তার কোনো টেনশনই নেই।
এখন ঘর বানানো নিয়ে ব্যস্ত। ওই যে আরেক গ্রুপ।
আপনি তো সবকিছুই চিনেন, তাহলে ন্যাকামি করতেছেন কেন এতক্ষণ যে আপনি ঢাকা শহরের এক কোণে কিছুই চিনেন না, আপনি বাংলাদেশে চিনতেছেন না?
বাংলাদেশ চিনে জিজ্ঞেস করো।
হ্যাঁ, বাংলাদেশের এক কোণা থেকে, আমি চট্টগ্রাম থেকে দেখছি। ধন্যবাদ। আপনি চট্টগ্রাম কোথায়? ওকে, আমি এখন রেখে দিচ্ছি।
কয় মিনিট? 9 মিনিট।
না, আমি 20 মিনিট করতে পারবো না।
আমার 11 মিনিট 12 মিনিট চলতেছে।
ঠিক আছে, তোমারটা দিয়ে আমাকে দেখো, আমারটা দিয়ে তোমাকে দেখো। আরে এরকম না, পিছন থেকে ঘুরা। এই যে এরকম একটু অ্যাঙ্গেল হও, আমার দিকে মুখ, আমার দিকে মুখ।
দাঁড়াও দাঁড়াও বাবা, দাঁড়াও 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 দাঁড়াও, আসো আসো। ওই যে আম্মু, ওই যে আম্মু জায়গা, ওই যে আম্মু জায়গা।
হ্যাঁ, এই যে
তুমি আমাকে দেখো, তুমি হাত ওই দিকে দাও। হুম।
ওকে আমার লাইভে দেখা যাচ্ছে, আমাকে ওর লাইভে দেখা যাচ্ছে।
রাগ করো কেন?
রাগ করি না ভাইয়া,
আমি রাজশাহীতে দেখছি আপনার ভিডিও, অনেক সুন্দর ভিডিও করেন, ধন্যবাদ।
চেষ্টা করি, এতটা সুন্দর করে করতে পারি না, চেষ্টা করি। তোমার কমেন্ট দেখো।
আমার করা শেষ।
ওকে, তাহলে ভালো থাকবেন, পরে আবারও আসবো। আল্লাহ হাফেজ।
ওকে, সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।